তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি বাংলাদেশের টপ ফাইভ ছবি, অর্থাৎ যে পাঁচটা ছবি বক্স অফিসের নিরিখে টপ ফাইভে রয়েছে সেই বিষয়ে কথা বলবো। তার কারণ এটা আমি এখন বলতাম না, বাট এখন যেহেতু তুফান ছবিটা চলেছে এবং তুফান ছবিটা আমরা সবাই জানি বক্স অফিসের নিরিখে দু নম্বরে চলে এসেছে, তো সেই বিষয়ে আমি এখন বলতে চলেছি কোন পাঁচটা ছবি কত নম্বরে রয়েছে এবং আমি একদম শেষ থেকে প্রথমের দিকে যাব। তো যে পাঁচটা ছবির কথা আমি এখানে বলবো সেই পাঁচটা ছবির নাম হচ্ছে আম্মাজান, বেদের মেয়ে জ্যোৎস্না, রাজকুমার, তুফান এবং অবশ্যই প্রিয়তমা। যেখানে বোঝা যাচ্ছে এই পাঁচটা ছবির মধ্যে তিনটে ছবি হচ্ছে শাকিব খানের। তো বোঝা যাচ্ছে শাকিব খানের কী লেভেলের ক্রেজ চলছে এখন এই মুহূর্তে। তো প্রথমে যদি এই বক্স অফিস কালেকশন নিয়ে কথা বলতে আসি, তো প্রথমেই আগে বলবো যে যারা চ্যানেলটায় নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো প্রথমেই যে আমি বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রথম টপ ফাইভ থেকে আসছে। তো পাঁচ নম্বরে যে ছবিটা আছে সেটার নাম হচ্ছে আম্মাজান। এখানে বাংলাদেশের সব থেকে স্বনামধন্য মানে হিরো হিসাবে যাকে আমরা চিনতাম সেটা হচ্ছে মান্না। তো তিনি কিন্তু এই ছবিতে অভিনয় করেছিলেন এবং ছবিটার নাম ছিল আম্মাজান এবং ছবিটা বক্স অফিস থেকে প্রায় কালেকশন করেছিল কুড়ি কোটি টাকার মতো। ফলে কুড়ি কোটি টাকা কালেকশন করে ছবিটা কিন্তু এখনও পর্যন্ত বাংলাদেশে যে সমস্ত ছবিগুলো রিলিজ করেছে সেই হিসাবে কিন্তু পাঁচ নম্বর স্থানে কিন্তু রয়েছে। চার নম্বর স্থানে অবশ্যই রয়েছে বেদের মেয়ে জ্যোৎস্না। তো বেদের মেয়ে জ্যোৎস্না ছবিটা একটা টাইম কিন্তু বাংলাদেশে এক নম্বর জায়গাটা অনেক বছর ধরে দখল করে রেখেছিল, বাট প্রিয়তমা ছবিটা এসে তার রেকর্ডকে ব্রেক করে এবং পরবর্তী সময় আমরা রাজকুমার ছবিটা সেটাও কিন্তু বেদের মেয়ে জ্যোৎস্নার ছবিটা কালেকশনটাকে ব্রেক করে, বাট সে কিন্তু প্রিয়তমা ছবির রেকর্ডকে ব্রেক করতে পারে না, বাট সে কিন্তু রাজকুমার ছবির যে কালেকশনটা সেটা কিন্তু বেদের মেয়ে জ্যোৎস্নার থেকে অনেক বেটার হয়েছে। তার কারণে আমরাকে চার নম্বর জায়গাটা অবশ্যই বেদের মেয়ে জ্যোৎস্নাকে রাখতে হচ্ছে এবং বেদের মেয়ে জ্যোৎস্না ছবিটা বক্স অফিস থেকে কালেকশন করেছিল পঁচিশ কোটি টাকা এবং এই ছবিতে আমরা লিড চরিত্রে দেখেছিলাম ইলিয়াস কাঞ্চনকে এবং তার পাশাপাশি অঞ্জু ঘোষকে। তো ছবিটা বক্স অফিস থেকে ইন্ডাস্ট্রিটা একটা কালেকশন কিন্তু করেছিল সেই মুহূর্তে এবং ছবিটার কালেকশন ছিল পঁচিশ কোটি টাকা। ফলে পঁচিশ কোটি টাকা কালেকশন করে ছবিটা এখন পর্যন্ত বাংলাদেশের বক্স অফিস নিরিখে যদি আমি বিচার করি সেই ছবিটা এখন পর্যন্ত চার নম্বর স্থানে রয়েছে। এবার তিন নম্বর স্থানে রয়েছে অবশ্যই শাকিব খানের ছবি রাজকুমার। তো রাজকুমার ছবির কালেকশন কিন্তু ডেফিনেটলি কালকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে অফিসিয়ালভাবে এবং ছবিটা অফিসিয়ালভাবে ছবিটা ব্লকবাস্টার হয়েছে, ইন্ডাস্ট্রি হিট হয়নি, কারণ ইন্ডাস্ট্রি হিট হিসেবে করতে গেলে তাকে কিন্তু চল্লিশ কোটি প্লাস কিন্তু কালেকশন করতে হতো, এটা কিন্তু হয়নি, যার কারণে ছবিটা এখনও বক্স অফিসে শুধুমাত্র ব্লকবাস্টার হিট হিসেবে থেকে গেছে এবং ছবিটা যে কালেকশনটা করেছে সেটা হচ্ছে ছাব্বিশ কোটি প্লাস। ফলে ছবিটা এখনও ছাব্বিশ কোটি টাকা কালেকশন করে এখনও পর্যন্ত বাংলাদেশে যে সমস্ত ছবিগুলো রিলিজ করেছে সেই হিসাবে কিন্তু বক্স অফিসের নিরিখে কিন্তু তিন নম্বর স্থানে অবশ্যই রয়েছে। দু নম্বর স্থানে যে ছবিটা রয়েছে সেটা আমরা সবাই জানি এই মুহূর্তে এই ছবিটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা চলছে, সেটার নাম হচ্ছে তুফান। এবং তুফান ছবিটা এখনও রিসেন্টলি চলছে, আশা করা হচ্ছে ছবিটা বাংলাদেশের হিসাবে এক নম্বর কালেকশন করা ছবি হতে চলেছে এবং ছবিটা বক্স অফিসে তোখর কালেকশন করছে। এখনও পর্যন্ত ছবিটা কালেকশন হচ্ছে ছত্রিশ কোটি প্লাস এবং ছত্রিশ কোটি প্লাস কালেকশন করে ছবিটা বক্স অফিসের নিরিখে কিন্তু বাংলাদেশের বক্স অফিসের নিরিখে কিন্তু এখন দু নম্বর জায়গাটা রয়েছে এবং এক নম্বর স্থানটা অবশ্যই প্রিয়তমা ছবিটার কালেকশন রয়েছে। প্রিয়তমা ছবির কালেকশন কিন্তু ডেফিনেটলি বিশাল কালেকশন সেটা করেছিল এবং ছবিটা বিয়াল্লিশ কোটি টাকা কালেকশন করে এখনও পর্যন্ত বাংলাদেশে যে সমস্ত ছবিগুলো রিলিজ করেছে সেই হিসাবে কিন্তু এক নম্বর জায়গাটা কিন্তু বাংলাদেশে এই ছবিটা করে রেখেছে, যার নাম হচ্ছে প্রিয়তমা। তো দেখা যাক প্রিভিয়াস সময়ে বা পরবর্তী সময়ে তুফান ছবিটা সেই প্রিয়তমা রেকর্ডকে ব্রেক করে এক নম্বর জায়গাটা করতে পারে কিনা, সেটা দেখার মতো বিষয় হবে। তো এই ছিল টপ ফাইভ বাংলাদেশের বক্স অফিস কালেকশনের করা ছবির আপডেট। তো এই বিষয়ে তোমাদের যদি কোনো রকম কোনো মতামত থেকে থাকে অবশ্যই জানিও। আর তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যদি তোমরা চ্যানেলটায় নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।